হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগত। আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সকালের নাস্তা দিয়ে ভেজে নিচ্ছি সকালের নাস্তা পরোটা, আর সাথে ভেজে নিব ডিম। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং একটি লাইক দিয়ে পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো পেঁয়াজ কাটা আর নর্মাল ডিম ভেজে নিচ্ছি। আমার ভিডিওতে কোনো লাইক সাবস্ক্রাইব কিছুই নেই, একদম রিচ ডাউন। গতকাল আমি একটা পোস্ট দিয়েছিলাম, সবাই আমাকে একটু হেল্প করবেন। আমি আমার ছোট্ট সংসারে কাজের ফাঁকে ফাঁকে কিছু ভিডিও তৈরি করে নিয়ে একটা ভিডিও তৈরি করি এবং আমি ইউটিউবে আমার ভিডিওগুলো আপলোড করি। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন এবং এগিয়ে যেতে সাহায্য করবেন। এই তো ডিম ভেজে নিলাম, যাচ্ছি চকবাজার। আমরা যেহেতু চট্টগ্রাম থাকি,
রং সাইডে গাড়ি কিনা আইন মানে পুরো রোডটার ব্লক করে দিবি।
এখানে ভিডিওতে দেখাইতে পারলাম না, জুয়েলারির দোকানে গিয়েছিলাম।
ও এটাও তো কি হই সিএনজি লাগে কারো লাগে কি হয়, এটাও তো মারামারি করতে পারবো।
ছোট্ট
কিন্তু মনে ব্যাগে দিতে চাই।
গোড়া গোড়া রাস্তা আটকে এরা ঝগড়া করে।
আমার টাকিয়ান ভিসাই এনের প্রথম করছে একমাত্র ট্রাকের কারণে।
লাইনটা গোড়া
ওই ও বাপ রে বাপ, ও বাপ রে বাপ।
আরো লম্বা।
এখন একটু পৌঁছাবো, ওই ওই আড়ে বসুন, পৌঁছলে কিন্তু পুলিশ চলে যেত, তাই সাথে চলে যাচ্ছে।
এটা দিছে যে এটা মনে মনে বসার কোনো কিছু করবে, এই যেটা খাড়া করতে ওটাতে বসার কিছু করবে, ওই স্টেডিয়ামের মতো
বসার কোনো কিছু নেই। হ্যাঁ হ্যাঁ।
বসে আড্ডা দিবে, স্কুল ফাঁকি দিবে, কলেজ ফাঁকি দিবে, আসে এখানে আড্ডা দিবে।
আমি যেহেতু নাসিরাবাদ থাকি, নাসিরাবাদ থেকে চকবাজার আসা যাওয়ার সামান্য ভিডিও ফুটেজ শেয়ার করলাম। ফ্লাইওভারের উপর জ্যাম পড়েছে। এটা হচ্ছে আমাদের দুই নম্বর গেটের বিপ্লব উদ্যান, ভেঙে চুরে একাকার করে ফেলতেছে। নিশ্চয় আবার নতুন করে কোনো একটা স্থাপনা তৈরি করবে। এই তো আমি খুব একটা বের হই না, এসে দুপুরের রান্না সামান্য আয়োজন। অন্য চুলায় ভাত বসিয়ে দিলাম, প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ বাটা মিক্স, হলুদ, লবণ, মরিচ মশলা যার যার পরিমাণ মতো রান্না করে নিব। আমি আমার পরিমাণ এবং ফ্যামিলির উপর নির্ভর করে রান্না করি। বাসি তেমন একটা খেতে চায় না, অল্প করে রান্না করে তারপরে অনেকগুলো বেঁচে যায়। যার যেটা তরকারি পছন্দ লাগে সেটা দিয়ে খেয়ে উঠে যায়। এই তো মরিচ মশলাটুকু কষিয়ে নিয়ে মাংসটুকু দিয়ে দিলাম। প্লিজ সবাই একটু হেল্প সাপোর্ট করবেন। এবং দিয়ে দিলাম টমেটো।
এবং মিডিয়াম টু লো হিটে রান্না করে নিলাম। আরও একটি তরকারি রান্না করব। এখানে রান্না করলাম সবজি। এখানে হচ্ছে গাজর, আলু, পেঁপে, কন্দা বা শসিন্দা এগুলা দিয়ে, করল এগুলা দিয়ে একটা মাখা মাখা করে সবজি তৈরি করে নিলাম। আর করে নিলাম ডাল রান্না। এই তো আমার দুপুরের মোটামুটি রান্নার আয়োজন। রাত্রে আরও একটা কিছু রান্না করে নিব।
আমার সব কাজের ভিতরে কি তোমাকে আসতে হবে? হুম, কেন?
আমার সুন্দর লিটল কিউট ব্যালকনি গার্ডেন,
তুমি কই? <laughs> বেবি,
স্পাইডার লিলির ফুল আসছে,
আমার পরি,
স্নেক প্ল্যান্টেরও ফুল আসে, অ্যালোভেরা, মানি প্ল্যান্ট, অনেকগুলা গাছ রেখেছি আমার সবজির গাছ থেকে।
হুম, আমার পাশে বসে থাকবে যাই হবে। হুম,
ফুল এগুলা খুব পছন্দ, ফুলের গাছ রাখতে আমি খুব ভালোবাসি। এই তো সুন্দর করে একটু পরিষ্কার করে সাজিয়ে নিচ্ছি। সবসময় এটা আমি পরিষ্কার করে রাখি। স্পাইডার লিলির খুব একটা সুন্দর মিষ্টি স্মেল, গন্ধ পুরা গরময় আলোকিত করে রাখে এবং সুগন্ধ করে রাখতে থাকে আমার বেডরুমে, আমার মাথার কাছে আমার এই ছোট্ট ব্যালকনি গার্ডেন।
পড়ে যাবা তো, পড়ে যাবা তো, চলে আসো, চলে আসো, ব্যথা পাবা, ব্যথা পাবা, কাটা পড়বে, চলে আসো, চলে আসো, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।